Hello everyone, welcome back to my channel. আমি আবারও ফিরে আসলাম একটি ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। আজকে আমি এসেছিলাম বড় মায়ের মন্দির, আমাদের এখানে সবথেকে বড় মন্দির। আর এখানে এসে দেখি যে এখানে পূজা আচ্চা চালু হয়ে গেছে, তাতেই আমি চলে এসেছি তাড়াতাড়ি করে। মায়ের মন্দির সঙ্গে সঙ্গে এখানটা আরেকটি নামের জন্য বিখ্যাত, সেটি হচ্ছে এইটা পাশ দিয়ে একটি কেঠা নামে একটি নদী বয়ে গেছে, যেইটি দেখতে খুব সুন্দর দেখাচ্ছে। এবং আমি সেই নদীর পাশে এসে দেখি কিছু দাদারা এখানে ভিডিও বানাচ্ছে, তোমাদেরকে তো আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এরা এই দাদারা খুব বড় হয়ে গেছে, এমনকি মনিটাইজেশন হয়ে গেছে। তাতে আমি দূর থেকে দেখাচ্ছি তোমাদেরকে। এ দাদারা খুব সুন্দরভাবে ডিএসএলআর এর সাহায্যে ভিডিও বানাচ্ছে, তোমাদেরকে তো দেখালাম। আমি কিছু শেয়ার করলাম এবং আমি আবার বাড়ি ফিরে চলে আসলাম। বাড়ি ফিরে চলে আসলাম। I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা তো দেখতে পেলে কীভাবে বড় বড় দাদা দিদি আর কীভাবে ব্লগ করছে। আমরা ছোট ইউটিউবার, আমরা কি ওরকমভাবে ডিএসএলআর এর সাহায্যে ভিডিও করতে পারবো? ঠাকুর যদি দিন দেয় তাহলে আমরাও একদিন করতে পারবো।
তোমাদের আশীর্বাদ থাকলে তোমাদের আশীর্বাদ থাকলে এক সময় আমিও এরকম বড় ইউটিউবার হয়ে ওইভাবে ভিডিও শ্যুট করব।
তোমাদের আশীর্বাদে আমি এরকম এরকম ভিডিও শ্যুট করতে পারবো।
আশা করি তোমাদের আশীর্বাদ সাপোর্ট বেশি বেশি করে পেলে পাবো। তো আমার একটা ছোট্ট চ্যানেল আছে, সেখানে আমি শর্ট ভিডিও, ফানি ভিডিও বানিয়ে থাকি। তোমরা, আমি নিজেও হাসতে ভালোবাসি, তোমাদেরকেও হাসি খুশি রাখার চেষ্টা করি।
মা দাদা মা দাদা তারপর কি বলবো বললে যে তোমাদের আশীর্বাদ যদি আমার পাশে থাকে তাহলে আমিও একদিন ওরকম বড়
তোমাদের আশীর্বাদ থাকলে তোমাদের আশীর্বাদ যদি আমার মাথার উপর হাত থাকে তাহলে ফাইনালি আমিও একদিন এরকম বড় ইউটিউবার হব।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তোমাদের আশা করি তোমাদের আশীর্বাদ আমার মাথার উপর থাকলে আমিও একদিন ওরকম দাদা দিদিদের মতন বড় ইউটিউবার হতে পারবো এবং ওরকম ডিএসএলআর এর সাহায্যে আমিও ভিডিও বানাতে পারবো। I hope তোমরা আমার পাশে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে, যাতে আমি ওরকম দাদা দিদিদের মতন চ্যানেলকে মনিটাইজেশন করতে পারি এবং ডিএসএলআর এর সাহায্যে ভিডিও করতে পারি। আমার একটা ছোট্ট একটি চ্যানেল আছে Rohit Jana, এবং তার পাশাপাশি আমি আরেকটি ছোট্ট একটি চ্যানেল খুলেছি পম্পা জানার নামে, যেখানে আমি ফানি ভিডিও এবং শর্টস ভিডিও বানাই। আমি নিজেও হাসতে ভালোবাসি এবং অপরকেও হাসাতে ভালোবাসি। যদি আমার এই ফানি ভিডিও এবং শর্ট ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট করে যেও, আর কেমন লাগে বলো।
প্লিজ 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 আমাকে সাপোর্ট করে যেও। আর তোমাদের আশীর্বাদ ছাড়া আমি কোনো কিছুই করতে পারবো না। তোমরা যদি আমাকে আশীর্বাদ দাও তাহলে আমি নিশ্চয়ই ওই দাদা দিদিদের মতো বড় ইউটিউবার হতে পারবো এবং ডিএসএলআরের সাহায্যে ভিডিও করতে পারবো। আজকের ব্লগটা এতটাই, আমি ফিরে আসবো আর একটি ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। টাটা।